মহরমের গণনা সেদিন হতে।
الله أكبر،
লাশটি নিয়ে পালকি চড়ে নিবিড়ে যখন, নাতে রসুল পাঠ করিয়া বৈরাতীগণ।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বড়পুকুর কুয়াইশ এলাকায় অবস্থিত কুয়াইশ জানালী হামদু শাহ আহমদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসায় 2026 শিক্ষাবর্ষের ভর্তির কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। প্রতিষ্ঠানটিতে আবাসিক ও অনাবাসিক উভয় শাখায় ভর্তি নেওয়া হচ্ছে। বিশেষ করে ডিসেম্বর মাসে যারা ভর্তি হবে, তাদের জন্য থাকছে আকর্ষণীয় 50% ছাড়।
আমার এই মাদ্রাসাটা ভালো লাগে, তাই আমি এখানে আসছি আর কি।
এগুলোর প্রথমত হচ্ছে যে কি, আমরা একটা ভালো শিক্ষার পাশাপাশি একটা শুধু ভালো ফলাফল নয়, পরীক্ষার খাতার নাম্বারও নয়, এর পাশাপাশি আমরা চাই যে কি একটা সুন্দর নৈতিকতা এবং এর আদর্শে শরীর চর্চার মাধ্যমে গড়ে তোলা, নতুন এক প্রজন্ম উপহার দেওয়া।
এই মাদ্রাসার শিক্ষার্থীদের ধর্মীয় ও নৈতিক শিক্ষার পাশাপাশি হাতের লেখা, নাত, গজল ও তেলাওয়াত অত্যন্ত যত্ন সহকারে শেখানো হয়। প্রতি বৃহস্পতিবার নিয়মিত জলসা ও প্রতি মাসে ওয়াজ মাহফিলের আয়োজনে শিক্ষার্থীদের মানসিক আধ্যাত্মিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না।
الله أكبر، الله. حي على الصلاة.
স্থানীয়ভাবে সুন্নি আদর্শে পরিচালিত কুয়াইশ জানালী হামদু শাহ আহমদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা দীর্ঘদিন ধরে এলাকাবাসীর আস্থা অর্জন করছে।
কুয়াইশ জানালী হামদু শাহ সুন্নিয়া মাদ্রাসা। জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে অভিভাবকদের এখনই মাদ্রাসা যোগাযোগ করে এবং ভর্তি কনফার্ম করার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে।